আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, 5ই আগস্টের পরে দেশের রাজনৈতিক অঙ্গনে জোরসোরে যে কথাটা উচ্চারিত হচ্ছে যে নতুন করে আবার বাংলাদেশ বিনির্মাণ করতে হবে, নতুন করে এক রাজনৈতিক বন্দোবস্ত হবে, সে প্রেক্ষাপটে দেশের রাজনৈতিক দল, নির্বাচন ব্যবস্থা, জনপ্রশাসন ব্যবস্থা, বিচার ব্যবস্থা, পুলিশ ব্যবস্থা সহ সকল সেক্টরে আমূল সংস্কারের একটা জোর দাবি উঠেছে। সেই দাবির প্রেক্ষিতেই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার দেশের এই গুরুত্বপূর্ণ সেক্টরগুলোতে সংস্কার সাধনের জন্য ছয়টা সংস্কার কমিশন গঠন করেছেন। নির্বাচন কমিশন সংস্কারের ক্ষেত্রেও একটা কমিশন হয়েছে। কোন পদ্ধতিতে নির্বাচন হবে, এটা এখন বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে একটা বড় আলোচিত বিষয়। মূলত নির্বাচনের দুইটা পদ্ধতি গোটা বিশ্বব্যাপী প্রচলিত আছে। প্রথমটি হলো যেই পদ্ধতিতে এখন বাংলাদেশ নির্বাচন হচ্ছে, এটা পলিটিক্যাল সায়েন্সের পরিভাষায় এটা first the post পদ্ধতি বলা হয় এটাকে। আর আরেকটি পদ্ধতি হলো পিআর বা প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পদ্ধতি। সংখ্যানুপাতিক হারে এখানে প্রতিনিধি সংসদে যাওয়ার যে বিধান যেখানে আছে, অর্থাৎ যেই দল যত পার্সেন্ট জনগণের ম্যান্ডেট পাবে, সমর্থন পাবে, সেই দল থেকে তত পার্সেন্ট সংসদ সদস্য পার্লামেন্টে যাবে। বাংলাদেশের প্রেক্ষাপটে যে রাজনৈতিক যে সংঘাত, যে হানাহানি, মারামারি, পেশি শক্তির যে ব্যবহার, তাতে করে রাজনৈতিক সুষ্ঠু পরিবেশ নষ্ট হচ্ছে। মানুষ তাদের ভোটের অধিকার সঠিকভাবে প্রয়োগ করতে পারছে না। কালো টাকার দৌরাত্ম্য, পেশি শক্তির দৌরাত্ম্য, নানাবিধ কারণে মানুষের মতামতের সত্যিকারের প্রতিফলন ঘটছে না।
দেখা গেছে মাত্র 30 থেকে 33% সমর্থন পেয়ে একটা দল 200-রও বেশি সংসদ সদস্য তাদের দল থেকে নির্বাচিত হয় এবং তারা ক্ষমতা দখল করে। অথচ 30%-এর বাইরে বাকি যে 70% জনগোষ্ঠী রয়েছে, তাদের ম্যান্ডেট কিন্তু এই দলটার প্রতি ছিল না। অথচ এই 70% লোকের মতামত ওখানে উপেক্ষিত থাকে। আবার কোনো কোনো প্রার্থী দেখা যাচ্ছে যে, বা দলের ক্ষেত্রে দেখা যাচ্ছে তাদেরকে 10% লোক সমর্থন করছে, কিন্তু প্রয়োজনীয় জনসমর্থন না থাকার কারণে বা যিনি তুলনামূলক একটি ভোট বেশি পেয়েছেন তার থেকে একটু পিছিয়ে থাকার কারণে ওই দলের কোনো প্রতিনিধি সংসদে যাচ্ছেন না। তাহলে এই যে 10% লোক, তাদের কোনো প্রতিনিধি পার্লামেন্টে নেই, এখানে জনমতের, গণতন্ত্রের সত্যিকার প্রতিফলন ঘটছে না। যদি পিআর পদ্ধতিতে যদি নির্বাচন হয়, তাহলে 1% বা 2% ভোটও যদি কোনো দল পায়, তা কমপক্ষে 300 সংসদীয় আসনে তাদের তিনজন প্রতিনিধি থাকে। এভাবে ছোট বড় সমস্ত রাজনৈতিক দল থেকেই তখন পার্লামেন্টে সদস্য যাবে। আর দলগুলো তখন তাদের দলের ভিতরে যারা মেধাবী, যারা চৌকস, যারা দেশকে ভালোবাসে, দেশের উন্নতি, অগ্রগতি, সমৃদ্ধি নিয়ে যারা চিন্তা করে, এই সমস্ত মেধাবী লোককে তারা পার্লামেন্টে পাঠাবে দলের পক্ষে, দেশের পক্ষে, দেশের জনগণের পক্ষে কথা বলার জন্য। তখন আসলে সত্যিকার অর্থে দেশের গণতন্ত্রটা অর্থবহ হবে এবং দেশের স্বার্থে জাতীয় সংসদ তখন বেশ সব কিছু আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হবে এবং দেশের উন্নতি অগ্রগতি নিশ্চিত হবে। বর্তমান বিশ্বে প্রায় 90টি দেশে এই পিআর পদ্ধতি প্রচলিত আছে। বিশ্বের সেরা যেই 10টি দেশ শান্তিতে বিশ্বের শ্রেষ্ঠ, হানাহানি মারামারি যেখানে প্রায় অনুপস্থিত, সেই সকল সেই দেশগুলোতে এই পিআর পদ্ধতিতে নির্বাচন হচ্ছে। দক্ষিণ আমেরিকার দেশগুলো, ইউরোপের দেশগুলো, এমনকি আমাদের উপমহাদেশের নেপাল এবং শ্রীলঙ্কায় এই পিআর পদ্ধতি প্রচলিত আছে। সুতরাং ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির হযরত পীর সাহেব চরমোনাই এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ মনে করেন, দেশের রাজনৈতিক এই সংঘাত, হানাহানি, মারামারি, কালো টাকার দৌরাত্ম্য, পেশি শক্তি, অস্ত্রের ঝনঝনানি, মনোনয়ন বাণিজ্য এবং যারা অযোগ্য অপদার্থ লোক, যারা টাকার জোরে দলের নমিনেশন ক্রয় করে পার্লামেন্টে আসে, যারা দল দেশের উন্নয়নে অগ্রগতিতে কোনো গঠনমূলক ভূমিকা রাখতে পারে না এবং তাদের চিন্তা চেতনায় সেটা নেই, কারণ সেভাবে মেধাবী তো তারা নয়। এই যে একটা সংস্কৃতি, এটা থেকে বের হয়ে আসার জন্য পিআর পদ্ধতির কোনো বিকল্প নেই। দেশের অগ্রগতি উন্নতির জন্য বর্তমানে সর্বোৎকৃষ্ট পদ্ধতি হইল পিআর পদ্ধতি। এ পদ্ধতি অবলম্বন করলে যেমন সকল দলমতের প্রতিনিধিত্ব জাতীয় সংসদে থাকবে, তদ্রূপ মনোনয়ন বাণিজ্য বন্ধ হবে, পেশি শক্তির বিলোপ সাধন হবে, কালো টাকার দৌরাত্ম্য বন্ধ হবে, সত্যিকারের ভদ্র, মেধাবী, জনদরদি এবং যারা দেশপ্রেমিক লোকজন তারা পার্লামেন্টে সদস্য হিসেবে মনোনীত হবে এবং দেশের উন্নতি অগ্রগতি তারা ভূমিকা রাখতে পারবে। এজন্য বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে একমাত্র সংঘাতমুক্ত এবং সুখী সমৃদ্ধশালী দেশ গড়ার জন্য অন্যতম উপায় হলো পিআর পদ্ধতি। সুতরাং দেশবাসীকে আহ্বান করছি, আপনাদের সমর্থন ছাড়া পীর সাহেব চরমোনাইয়ের এই যে ফর্মুলা, এটা বাস্তবায়ন হবে না। আসুন আমরা সমস্যারে একসাথে দেশের বৃহত্তর স্বার্থে পিআর পদ্ধতির পক্ষে আমরা জোর দাবি তুলি এবং পুরানো পদ্ধতি, ফার্স্ট the post, এই যেই ধারণা, এটাকে পরিহার করে নতুন পদ্ধতিতে নির্বাচনী ব্যবস্থা সংস্কার করি এবং নতুন বাংলাদেশ বিনির্মাণ করি। এই আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। সকলে ভালো থাকবেন। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ।